এ বি রাস আছে ভাই ওয়ান ফোর থ্রি ভাই তাই নিয়ে আমার বিশাল বড় বক্ত কি আমি তোর বক্ত না ভাই আমি আইনের বক্ত মার ঘাড়িতে পড়িয়া মোবাইলটা হাতে লুইছি আইনের কুটনা খাওয়ার ভিডিওটা সবার আগে আমি দেখছি ভাই উহ ডিসকাস্টিং এই এটা বাবা তুই ভিডিও করে রাখিস পরে সরুন্দ্রের হোটেল সোন দিয়া হেবি ভাই ভাই একটা ছবি ভাই আমি বিশাল বক্ত ভাই আইনের রিমোশনাল ভিডিও গুলা দেখি আমার চোখ দিয়ে অটার বাড়ি উঠে ভাই একটা ছবি কি রে এক কুসনা কেন গায়ের উপরে গেসু মারছে শত শত মানুষের চাপ কেম গুলাতে পারি ভাই সরেন সাইডন সাইডন আর ভাই সরেন না এখানে হাজার হাজার লোকের ভিড় পরে পরে ভাই এখন মোটে নাই কে আর হাজার হাজার লোক এই না তো আমি আল্লাহ ছবি তুলে আইছি আহা ভিডিও কর না হাজার হাজার বক্তবিন দুই এসে সেলফি নিচ্ছে আমি গেমে যাচ্ছি তো ভিডিও কর এবি ভাই তিন বছর আগে ভাই ফ্যান রিকোয়েস্ট ভাই একটু টিহি মারি অ্যাকসেপ্ট কইরা ভাই বন্ধুরে বলতে আমার বন্ধু বাইনে দাঁড়া ভক্ত হ্যালো বন্ধু বন্ধু দেখ কার লাগে বন্ধু সেলিব্রিটি আমি ভাই কেন এটা সুরলাম দাদা হই বেটা কি কইতাছ এবি বাড়ি চিনোস তা চুলো কালার করা 22 বছর ধরে ভিডিও দেই ভাই একটু হাই কইয়া দেন ভাই ভাই একটু হাই করে দেন তুই একটা অটো রিস কালো দর ভাই আয় পর ভাই একটু হাই করে দেন আমার একটু হাই কইয়া দেন ভাই ভাই আরে মাইরে আছে গো মাইরে আছে মারো ভাই ও ওকে আছে আর ভাই তা রাস্তার খাও এ ব্রি বাড়ি লাইটাছি ভাই আইন বাড়ি আমার দাওয়াত আই উই যা আমি না তো হরে হাত করতাসে থাকে কে রা আইছে উহ শত ছত হাজার হাজার ফ্যান ফ্লোয়ার আমি তোকে আগে বলছিলাম যে থানায় একটু কনফার্ম কর ভাই একটু কনফার্ম না তো ইনফর্ম ও একটাই ডিচাইট পুলিশ ইচ্ছা নাকি ফেরুনি যা ভাই ভাই আমার একটা টিকটকে কাউন্ট আছে ভাই আমার একটা ভিডিও করে দে ভাই ভাই ভিডিও কর ভাই হস্তা বাবে আমার ডিমান্ডটা শুনি আই দে ভাই প্রমোটনি ভাই বাই তো অনেক ডিমান্ড এক কাপ চা একটা ফাস্টিন রুডি আর একটা রশি দই যদি মাইরা দেন ভাই দেই প্রমোট দিব এইটা কুন দেবার আনাড়াই করছস আরে সুরগোলাকেরা আরে পাগল এবি ভর চিনোستا ভিডিও করে ছবি তুল তাড়াতাড়ি ভাইয়া ছবি তুললে তুলো আমার আবার তারা আছে আমার টিকটকে 300 ফলোয়ার হট যাইবিগা মানে কাঁnda ফাডিয়া আরবাম বাই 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 সরি বন্ধু একটা ছবি তুল এবি ভাই এক চালই ভাইরাল হেই ইউ ব্রাদার তুমি হয়তো আমাকে চিনতে পারো না

গলারি রেছে